হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন ঘোষণা দিল নবান্ন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা করা হলো। কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে, তারিখ ওয়াইজ কিন্তু লিস্ট জারি করা হলো। আপনাদেরকে বলে রাখি, অনেক মহিলারা এমন রয়েছেন যারা নতুন আবেদন করেছেন, তো নতুন আবেদনকারী মহিলাদেরও কিন্তু ডিসেম্বর মাস থেকে পেমেন্ট দেওয়া হবে। ফলে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এমনিতেই তো আবেদনকারীর সংখ্যা প্রচুর রয়েছে, আবার নতুনেরা যেহেতু অ্যাড হয়েছে, ফলে সংখ্যাটা আগের তুলনায় এখন বর্তমানে অনেক বেড়ে গিয়েছে। এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে ধাপে ধাপে দেওয়া হবে। তো ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি কোন তারিখে পাবেন সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। কোন কোন জেলার মহিলারা আগে পাবে, কোন কোন জেলার মহিলারা পরে পাবে সেটি জানতে চলেছেন। তার সাথে সাথে বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনারা জানেন, আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে একদম সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে সরাসরি one thousand two hundred rupees সরাসরি কিন্তু আপনারা পান। কিন্তু এই ডিসেম্বর মাসে বড় সুখবর আপনাদের জন্য, ডিসেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিছু কিছু মহিলার, সবার কিন্তু নয়, প্রথমেই বলে রাখি, কিছু কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্টে ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ডিসেম্বর মাসে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিতে পারবে, অর্থাৎ এক হাজার বা বারোশো এর পরিবর্তে অন্য। তো কোন কোন মহিলারা পেমেন্ট পাবেন? এই বেশি বা অতিরিক্ত পেমেন্ট ডিসেম্বর মাসে পেতে হলে কিন্তু দেওয়া হবে, কিন্তু অবশ্যই একটি শর্তের মধ্যে থাকতে হবে। যে সকল মহিলারা এই সকল শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারা অবশ্যই পাবেন। তো কারা কারা ডিসেম্বর মাস থেকে অতিরিক্ত পেমেন্ট পাবেন জানাবো, কবে থেকে দেওয়া হবে সেটিও আপনারা জানতে চলেছেন। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সকল মহিলাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক মহিলাদেরই বিগত বেশ কয়েক মাস ধরে পেমেন্টে ঢুকতে সমস্যা হচ্ছে।
তো এই সকল সমস্যা আর হবে না এমনটাই বলা হয়েছে নোটিশে, নবান্নের পক্ষ থেকে জারি করা অফিসিয়ালি নোটিশে। এবং বলা হয়েছে বিগত মাসে আপনারা দেখেছেন অনেকটাই দেরি হয়েছে, প্রায় সাত থেকে আট তারিখ বা নয় বা দশ তারিখও হয়ে গেছিল, দশ বা নয় নভেম্বর পর্যন্ত পেমেন্ট দেওয়া হয়েছে। কিন্তু এবার বলা হয়েছে এবার আপনারা এই ডিসেম্বর মাসে সরাসরি চার থেকে শুরু করে পাঁচই ডিসেম্বরের মধ্যে সরাসরি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ডিসেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে সরাসরি পেতে চলেছেন। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে চার থেকে পাঁচ তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে প্রায় সারা মাসে, অর্থাৎ ডিসেম্বর মাসের লাস্ট অবধি কিন্তু আপনারা পেমেন্ট পেতে থাকবেন। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কিন্তু সবাই একসঙ্গে পাবেন না। চার থেকে পাঁচই ডিসেম্বর তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে সারা মাসই ডিসেম্বরের লাস্ট পর্যন্ত, কেউ আগে কেউ পরে এমনভাবে সবাই পেয়ে যাবেন। যেহেতু প্রচুর পরিমাণে আবেদনকারী রয়েছেন তাই দিতে একটু সমস্যা হতে পারে। তার সাথে সাথে বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেওয়া হবে বেশি বা অতিরিক্ত পেমেন্ট। তবে বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেতে হলে অবশ্যই নিয়ম বা শর্ত রয়েছে। কি কি শর্ত, কি কি নিয়ম রয়েছে, কারা কারা পাবেন কারা কারা পাবেন না সেটি জানাবো। তার আগে বলে রাখি, যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রত্যেক মাসের পেমেন্টটা প্রত্যেক মাসে মাসে আপনারা পাচ্ছেন, এমনটি হয়ে থাকলে আপনাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে থেকে থাকলে one thousand two hundred rupees অর্থাৎ বারোশো টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে এবার তাহলে বেশি বা অতিরিক্ত পেমেন্ট কারা কারা পাবে, যেমনটা আপনারা ভিডিওর প্রথমে শুনলেন বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে। তবে দেখুন, বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেতে হলে অবশ্যই নিয়ম রয়েছে। আপনারা দেখেছেন বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মী ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকতে সমস্যা হয়েছে। আবার কিছু কিছু মহিলারা তো এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকেই নি। তো আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনিও কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি? যদি না পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানান, ক মাসের পাননি সেটিও জানাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেহেতু প্রত্যেক মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, আপনারা জানেন সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে আজ থেকে প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দেওয়া হয়েছে। কিন্তু যে সকল মহিলাদের অভিযোগ যে আমাদের পেমেন্ট এক মাস বা দু মাস ধরে ঢোকেনি, বা যাই হোক আপনারা আগে প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে পেতেন, কিন্তু মানে আপনাদের এই বিগত বেশ কয়েক মাস ধরে পেমেন্ট ঢুকছে না, এক মাস বা দু মাস, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সে সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া আর ফেলে রাখবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট ঘোষণা, বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। তো যে সকল মহিলাদের পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে, বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, বকেয়া মাসের পেমেন্ট ক্লিয়ার করতে হবে। আপনাদের যদি পেমেন্ট বাকি হয়ে থাকে সেই সমস্ত বাকি মাসের পেমেন্ট আপনারা সরাসরি একাদম এই ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। ফলে যে সকল মহিলাদের পেমেন্ট বাকি ছিল বা আপনাদের হয়তো ঢোকেনি এক মাস দু মাস, তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হিসেবে যেহেতু ছিল সেগুলি ডিসেম্বর মাসে ক্লিয়ার করা হচ্ছে।
ফলে বকেয়া বা বাকি মাসের পেমেন্টগুলো আপনারা ডিসেম্বর মাসে পাবেন। তো এই নিয়ম বা এই কন্ডিশনের মধ্যে যে সকল মহিলারা পড়বেন বা থাকবেন তারা সরাসরি কিন্তু এই ডিসেম্বর মাসে যেহেতু সমস্ত মাসের পেমেন্টগুলো বকেয়াগুলো একসঙ্গে ক্লিয়ার করা হচ্ছে, তাই অতিরিক্ত বা বেশি পেমেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, যা যত মাসের বেশি ডিউ থাকছে সে তত বেশি কিন্তু অ্যামাউন্ট পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে বন্ধুরা বুঝতে পেরেছেন আশা করি যে কারা কারা বেশি বা অতিরিক্ত পেমেন্ট পাবে, কোন নিয়মের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। তো এই নিয়মের মধ্যে আপনি যদি থাকেন অবশ্যই আপনিও কিন্তু বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এছাড়াও একাধিক সুখবর রয়েছে, পাঁচটি বড় ধামাকা আপডেট রয়েছে। এর মধ্যে প্রথম আপডেটে বলা হয়েছে এবার থেকে বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই আপনারা জমা করতে পারবেন, কোনো রকমের প্রবলেম বা অসুবিধা হবে না। আগে কি হতো, আগে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের জন্য অপেক্ষা করতেন, দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন, সেখানে ফর্ম ফিল আপ করে জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে জমা করে দিতেন। কিন্তু এখন বর্তমানে বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশিও আপনারা অফিসেও গিয়ে ফর্ম জমা করতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। অর্থাৎ বছরের যে কোনো সময় সারা বছরই কিন্তু ফর্ম জমা নেওয়া হচ্ছে। দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি কিন্তু অফিসে ফর্ম জমা নেওয়া হচ্ছে। বিডিও, এইচডিও, মিউনিসিপ্যালিটি অফিস যে যে আন্ডারে পড়ছেন সে সেখানে কিন্তু জমা করতে পারবেন। তার সাথে সাথে দুই নম্বর আপডেটে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম দেখা যাচ্ছে অনেকেরও রিজেক্ট হয়ে যাচ্ছে বা বাতিল হয়ে যাচ্ছে আপনারা যখন নতুন আবেদন করে জমা করছেন। তো নতুন আবেদনকারীদের বলা হয়েছে অবশ্যই আপনাদের যাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্মটি দেওয়া হয় সে ফর্মটি লাস্টের দিকে দেখবেন আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের একটি পেজ রয়েছে, সে পেজটা অবশ্যই কিন্তু ফিল আপ করবেন। আর আধার যাচাইকরণ বা স্বীকৃতিকরণের পেজটি যদি ফিল আপ না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আবেদনটি রিজেক্টও হয়ে যেতে পারে। তাই অবশ্যই আধার যাচাইকরণের ওই কাগজটি ফিল আপ করবেন, ফিল আপ করে পরেই কিন্তু আপনারা জমা করবেন। মাথায় রাখবেন যে ডকুমেন্টগুলি রিকোয়ারমেন্ট রয়েছে যেগুলি লাগবে সেগুলো অবশ্যই আপনাকে সঠিকভাবে জমা করতে হবে। যদি সঠিকভাবে জমা না করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। আশা করি বন্ধুরা সমস্যাটা বুঝতে পেরেছেন। তো এছাড়া বন্ধুরা বলা হয়েছে সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেকজন অ্যাপ্লাই করেছেন, অর্থাৎ যাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে, যার কারণে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে। তো যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে ষাট বছর বয়স হয়ে যাওয়ার দরুন, তাদের জন্য বলা হয়েছে আপনারা যারা আবেদন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের আবেদনগুলি কিন্তু ইতিমধ্যে যাচাইকরণের কাজ শুরু করা দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাদের নামগুলি যাচাইকরণ করা হচ্ছে। শিগগিরই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া হবে। ডিসেম্বর মাস ডিসেম্বর মাসে বলা হয়েছে দেওয়া হবে। অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের আবেদনগুলি সবই যাচাইকরণ বা আপনাদের ভেরিফিকেশন করা হচ্ছে, এগুলি সবই কিন্তু আপনাদের ডিসেম্বর মাস থেকে পেমেন্টে দেওয়া হবে এমনটাই কিন্তু বলা হয়েছে।
দই তুমি খেয়ে আসবে না, না তো নটা অবধি নটা অবধি বসে। তোমরা গেছেন যে তোমার প্রথমবার বসে রয়েছে, আন্দোলন করছে, প্রথমবার তো ভিড় হয়ে যায়।
তো আপনাদের রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে নিচে কমেন্ট করে কমেন্ট করে জানান। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সরকারি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশন কল করুন।
এবার ধরো কাজ হলো,
আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।
খাবারটা ভালো যাবে, আবার আমাদের আসতে পারবে
আর রিলেটেড মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান।
খাবার
ধন্যবাদ।